পর্যটক তাদের গাড়ি ঘুরিয়ে নিয়ে যাচ্ছে শুধুমাত্র বাইক ছাড়া বাকি যারা আসছে তাদেরকে সবাইকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে এবং ঘুরপথে অন্য রাস্তায় সবাইকে যেতে বলা হচ্ছে এটা এই ব্রিজটা অতিরিক্ত বৃষ্টির কারণে এরকম ড্যামেজ কন্ডিশন হয়েছে আমরা এনে অথরিটি সিভিল অথরিটির সঙ্গে কথা বলেছি ওনারা বলেছেন ওয়াই ইভিনিং এটা ট্রাফিক চলাচলের মতো ব্যবস্থা ওনারা করে দেবেন যাতে টুরিস্ট কালকে সানডে আছে কোনো প্রবলেম না হয় এই জন্য এমার্জেন্সি বেসি কাজ হচ্ছে সমস্ত লাইন ডিপার্টমেন্ট সিভিল ডিপার্টমেন্ট পুলিশ ডিপার্টমেন্ট এখানে একসঙ্গে আমরা কাজ করছি এটা ওয়াই ইভিনিং ট্রাফিক নর্মাল হয়ে যাবে আশা করছি সাধারণ মানুষের কোনো প্রবলেম হবে না গতকালই ফাটল দেখা গেছিলো গতকালই এনএইসির লোক এসেছিল আর পুলিশ এসেছিল তারপর থেকে এখানে কাজ শুরু হয়েছিল কাজ করতে করতে এই ব্রিজটা তখন ধসে যায় এবং ধসে যাওয়ার পরে এরপর থেকেও আবার আমরা এন এর লোকের সঙ্গে কথা বলেছি তিনিরাও এখানে আছেন ওনারা দাদা বলেছেন যে সন্ধ্যার মধ্যে এটা রিপেয়ার করে ট্রাফিক দরবার করার মতো স্বাভাবিক করে দেবেন দাদা আপনার নাম আমার নাম দিলীপ দিলীপ মহতা হ্যাঁ স্থানীয় ভেঙেছে কালকে রাত্রি নটা সাড়ে নটার দিকে তো তারপরে পুলিশ টুলিশ এসে এতে গাড়ি এ দিয়েছিল দিয়ে ইঞ্জিনিয়ার এসেছিলো তিনজন রাত্রিবেলায় ইঞ্জিনিয়ার এসেছিল তিনজন ওনারা দেখে শুনে আবার রাত্রে সকাল থেকে কাজ শুরু হয়েছিলো আর শুরু হতে হতে ওই ক্লিয়ার করতে ভাঙতে ভাঙতে পুরোটাই ভেঙে যায় এক সাইড দিয়ে গাড়ি যাচ্ছিলো কিন্তু আর পুরোটা ভেঙে যাওয়ার ফলে আর গাড়ি যেতে পারছে না দুদিকেই গাড়ি জ্যাম হয়ে আছে রাত্রি সাড়ে নটার দিকে এরকম নটা সাড়ে নটার দিকে এরকম ফাটল দেখা যায় গাড়ি যাওয়ার ফলে একটা আওয়াজ হলো দিতে কিছুটা বসে গেছিলো রাস্তা বসে যাওয়ার ফলে তারপর থেকে পুলিশ খবর স্থানীয় সিভিক পুলিশ সব এসে এটাকে পুরো গাড় দিয়ে দিয়েছিলাম যাতে করে এক সাইড দিয়ে আপাতত যাওয়া যায় সেই রকম ব্যবস্থা করা হয়েছিল কিন্তু সকালবেলা থেকে কাজ হচ্ছিল কাজ হতে হতে ভেঙে যায় এবার পুলটা পুরোটাই ভেঙে যায় যার ফলে আর বাস যাওয়ার মতো রাস্তা নেই শুধুমাত্র বাইক রাস্তা ঘুরিয়ে দেওয়া হচ্ছে যে এদিক দিয়ে কাঁথির দিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে সবই ঘুরিয়ে দেওয়া হচ্ছে বা ছোটো ছোটো বাইপাস রয়েছে আমাদের এদিকে ছোটো ছোটো গ্রাম সড়ক যোজনা যেগুলো ছোটো ছোটো রাস্তাগুলো ছোটো গাড়িগুলোকে বাইপাস করে কাঁচির দিকে বা কাঁচি থেকে এদিকে কলকাতার দিকে পাঠানো হচ্ছে জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি কল ফর বুকিং সেভেন ফোর ডাবল সেভেন ডাবল এইট সিক্স জিরো ডাবল নাইন অর লগ ইন ডাব্লিউ ডবলিউ ডাব্লিউ ডট অঞ্জন শাস্ত্রী ডট কম ডাউনলোড করুন আমাদের এক্সক্লুসিভ মোবাইল অ্যাপ অ্যাস্ট্রো অঞ্জন